তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা টিফিন রেসিপি শেয়ার করছি, যেটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। তো এইখানটা দেখো, গ্যাসের মধ্যে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এখানটা কিছুটা জল দিয়ে দিলাম। জলটা যখন গরম হয়ে গেছে সামান্য একটু নুন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো সামান্য একটু গোটা জিরে, আর এখানটা দিয়ে দেবো ধনে পাতার ডাঁটা কুচানো। তো এখানটা অল্প করে ডাঁটা কুচানো দিয়ে ভালো করে জলের সঙ্গে একটু ফুটিয়ে নেবো। জলটা যখন ভালো মতন ফুটে গেছে, এবারে আমি 1 কাপ সুজি নিয়েছি। সুজিটা এই জলের মধ্যে অল্প অল্প করে ঢালতে থাকবো আর আমি কন্টিনিউ নাড়তে থাকবো। তো নেড়ে নেড়ে জলটা অনেকটা যখন শুকিয়ে যাবে, দেখো অনেকটাই জল টেনে নিয়েছে। এই সুজির ডোটাকে আমি নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো সাইড করে। তারপর দেখো ননস্টিকের প্যানটা আবার পরিষ্কার করে নিয়েছি, নিয়ে সামান্য আবার গ্যাসের চুলে বসিয়ে একটু সাদা তেল দিয়ে দিলাম। আবার দিয়ে দিলাম সামান্য একটু গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি এখানটা ছোটো সাইজের দুটো পেঁয়াজ কুচানো, দিয়ে ভালো করে তেলের সঙ্গে একটু হালকা করে ভেজে নেবো। তারপরে এখানটা দিয়ে দিচ্ছি দুটো গাজর কুচানো, একদম এরম সরু সরু করে কেটে নিয়েছি, ওটাকেও ভালো করে একটু দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এখানটা ছোট ছোট দুটো আলু দিয়েছি, দিয়ে ভালো করে এবারে সবজিগুলোকে আমি ভেজে নেবো। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, আর দিয়ে দেবো সামান্য একটু নুন, দিয়ে ভালো করে এবার ভাজতে থাকবো। তারপরে এখানটা দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা, দিয়ে আবার ভালো করে নেড়ে দেবো। আর একটা দেবো টমেটো কুচানো, এইভাবে টমেটো কুচানো দিয়েছি। তোমাদের কাছে যদি আরও সবজি থাকে দিতে পারো, আমার কাছে যে কটা সবজি ছিল আমি সে কটাই দিয়েছি। তারপরে যখন এখানটা সিদ্ধ হয়ে গেছে গাজর আলু সবজিগুলো ভাজা হয়ে গেছে, নামাবার আগে আমি এখানটা সামান্য একটু গোলমরিচ দিয়ে নামিয়ে নেবো। তো এখানটা একদম কিন্তু পরোটার জন্যে আমার সবজিটা রেডি। আমি বানাচ্ছি সুজির পরোটা। তো এখানটা ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা খুলে ভালো মতন আমি মেখে নেবো। তো দেখো এখানটা একটা ময়দার মতন ডো তৈরি করে নিয়েছি। তো এই সুজির ডোটা যদি তোমাদের হাতে লেগে যায়, তোমরা সামান্য একটু ময়দা কি তেল লাগিয়ে নিতে পারো। আমি একটু হাতে তেল লাগিয়ে নিয়েছিলাম। তো এখানটা দেখো একদম সুজির ডোটা রেডি হয়ে গেছে। তারপরে চপিং বোর্ডের মধ্যে সামান্য একটু ময়দা ছড়িয়ে আবার একটু ভালো করে মেখে নেবো। তো এখানটা দেখো ভালো মতন আমার মাখা হয়ে গেছে। এবারে আমি পরোটার জন্য লেচি কেটে নেবো। তো এইভাবে সমস্ত লেচিগুলোকে কেটে নেবো। আর লেচিগুলোকে একটু আমি বড় বড়ই রেখেছি, পরোটাগুলোকে আমি একটু মোটা মোটা করেই করবো। তো দেখো কাটা হয়ে গেছে, এবারে গোল গোল করে নিচ্ছি। তারপর এখানটা আমি পরোটাগুলোকে এবারে বেলে নেবো। তারপর একটা চাকি নিয়েছি, চাকির মধ্যে একটা লেচি নিয়ে নিলাম, সামান্য একটু ময়দা ছড়িয়ে দিলাম, দিয়ে এবারে আমি এটাকে রুটির শেপে বেলে নেবো। আমি গোল করেই বেলবো। তো এবারে যতটা পেরেছি আমি বড় করেছি। এবার এর মধ্যে সেই সবজিগুলো যেটা ভেজে রেখেছিলাম তার মধ্যে পরিমাণ মতো সবজি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি সাইড দিয়ে মুড়ে দেবো। তারপরে দেখো এই দিক দিয়েও মুড়ে দিলাম, তারপরে এই দিক দিয়েও মুড়ে দিলাম। দিয়ে দেখো একটা সুন্দর পরোটার শেপে আমি দিয়ে দিলাম। তো কত সুন্দর আমার একটা পরোটা রেডি হয়ে গেল, সুজির পরোটা। একইভাবে আরেকটা লেচি নিয়েছি, নিয়ে সামান্য ময়দা ছড়িয়ে এটাকেও একইভাবে বেলে নেবো গোল গোল করে। তো দেখো এটাও আমার বেলা হয়ে গেছে। আবার পরিমাণ মতন একটু সবজি দিয়ে দিলাম।
এই রুটির মধ্যে দিয়ে এবারে দু সাইড দিয়ে আমি মুড়ে দেবো। এদিক দিয়ে মুড়লাম, ওই দিক দিয়ে মুড়লাম, দিয়ে আবার একটা ফোল্ডিং দিয়ে দেখো এইটাকেও আমি রেডি করলাম। তা একইভাবে আমি পরোটাগুলোকে সমস্ত রেডি করে নিলাম। তো দেখো এখানটা কিন্তু আমার সবকটা সুজির পরোটা রেডি হয়ে গেছে। এবারে ননস্টিক তাওয়া ফের গ্যাসের চুলোয় বসিয়ে দিয়েছি, দিয়ে সামান্য একটু তেল দিয়ে দিলাম, দিয়ে তেলটা গরম করে এবার একটা করে আমি পরোটা দিয়ে দিলাম। তো আমি দুটো করে ভেজেছি একসঙ্গে, তোমরা যদি পারো একটা করেও ভাজতে পারো আর দুটো করেও ভাজতে পারো। তো উল্টে পাল্টে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো। তোমরা দেখতেই পাচ্ছ আমি চারিদিক দিয়েই কিন্তু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, আর কত সুন্দর ভাজা হয়ে যাচ্ছে আর কত ঝটপট হয়ে যাচ্ছে। এই রেসিপিটা একদম অল্প টাইমে হয়ে যায়। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তারপরে একইভাবে আবার দুটো পরোটা দিয়ে দিলাম ওই তেলের মধ্যে। তেলটা আমি প্রথমে একটু বেশি করে দিয়েছিলাম। এইগুলোকে উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো। তো এখানটা সমস্ত পরোটাগুলোকে একইভাবে ভেজে নিয়েছি। এখানটা আমার হয়ে গেল সুজির পরোটা। তোমরা দেখতেই পেলে কত ঝটপট সুজির পরোটা কত সহজভাবে বানিয়ে ফেললাম। পরোটাগুলোকে দেখেই তোমরা বুঝতে পারছো কত সুন্দর হয়েছে সুজির পরোটা। আর ভেতরে সবজিগুলো দেখো কত সুন্দর লাগছে। তোমাদের দাদা ভাইকে দুটো পরোটা গরম গরম দিলাম, দিতে খেয়ে বললো গিন্নি অসাধারণ হয়েছে, আজকের এই খেয়েই আমি অফিসে চলে যাব, আর কিন্তু কিছু খাবো না, আমার পেট ভর্তি আছে। অফিসে যখন যাব আমাকে আর ভাত দেবে না, তুমি কিন্তু মাঝে সাঝে এরমভাবে আমাকে টিফিন বানিয়ে দেবে। তো চলো দেখতেই পেলে কর্তামশাই তো বললো যে কতটা ভালো লেগেছে। কর্তামশাই তো খেয়ে অফিসে চলে গেছে। এই টিফিনটা সাজাচ্ছি মেয়ের জন্যে। মেয়ে একটু সস খেতে ভালোবাসে, তাই জন্য ওকে সস দিলাম। আমরা কিন্তু সস ছাড়াই খেয়েছি।
সৌমিলি, এনে তো টিফিন সকালে তোমার ব্রেকফাস্ট।
হ্যাঁ, ভালো হয়েছে।
হ্যাঁ, তো বই পড়ছিল, ওর অনেক লেখালেখি দিয়েছে, বাড়ির ছুটির কাজ দিয়েছে, তো টিফিন বানাচ্ছিলাম।
দারুণ হয়েছে বেশ।
দারুণ হয়েছে।
কিসের এটা?
সুজি দিয়ে বানিয়েছি, সুজির পরোটা।
সুজি দিয়ে?
হ্যাঁ,
ভালো লাগছে বেশ, টেস্টি হয়েছে।
টেস্টি হয়েছে।
হুম।
আর ওকে একটু সস দিয়ে দিলাম, ও সস খেতে ভালোবাসে সমস্ত কিছুর সঙ্গে।
দারুণ।
দারুণ,
হুম।
ও সস খেতে ভালোবাসে, তার জন্য ওকে সস দিলাম। তো চলো, দেখতেই পেলে ওর কতটা ভালো লেগেছে, ও খাচ্ছে। একদম একটা হেলদি স্বাস্থ্যকর খাবার সকালের ব্রেকফাস্টের জন্যে। তোমরা অবশ্যই একবার এরমভাবে বাড়িতে বানিয়ে খেও, তোমাদের বাচ্চা কাচ্চাকে এইভাবে বানিয়ে দিও, একদম হেলদি খাবার একটা।
বন্ধুরা দেরি না করে তোমরাও বাড়িতে এইভাবে ঝটপট বানিয়ে ফেলো সুজির পরোটা, আর বানিয়ে খেয়ে কমেন্টে জানো তোমাদের কেমন লেগেছে। যদি রেসিপিটা ভালো লাগে সবার সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। তো আজকের মতন টাটা।